টাকার অভাব হবে না, টাকার অভাব ঘুচে যাবে। বাস্তুমতে কোন দিকে ছবি লাগানো উচিত সেটা আজকে জেনে নিন। বাস্তুশাস্ত্র অনুসারে এমন অনেক ছবি আছে যা ঘরে রাখলে ধন বৃদ্ধি পায়। এটি বাড়ির জন্য খুব শুভ বলে মনে করা হয়। বাস্তুমতে একটি বাড়িতে সুখ এবং শান্তি আনতে সঠিক ছবি ব্যবহার করাই উচিত, কারণ ভুল ছবিতে সেই বাড়ির বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। ঘর সাজানো এখন একটি ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, কিন্তু সেই ফ্যাশনটাকে রক্ষা করতে গিয়ে এমন কিছু ছবি বা পেন্টিং আপনার দেওয়ালে লাগাবেন না যেটাতে আপনার সংসারে এবং আপনার বাস্তুতে ক্ষতি করবে। আবার এমন কিছু পেন্টিং বা ছবি আছে যেগুলো বাড়িতে রাখলে বা সঠিক দিকে বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি আপনি বাড়িতে রাখেন তাহলে শুভ ফল দেখা দেয় এবং অর্থ সম্পদ বৃদ্ধি পেতে সাহায্য করে। অফিস, কল কারখানা, ব্যবসা বাণিজ্য সমস্ত কিছুতে উন্নতি হতে পারে। জেনে নিন কি বলছে বাস্তুশাস্ত্র এই বিষয়ে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে মাছের ছবি রাখা শুভ বলে মনে করা হয়। এছাড়াও বিশ্বাস করা হয় যে এই ছবি লাগালে বাড়ির মানুষের আয়ু দীর্ঘ হয়। ঘরে সূর্যোদয়, পাহাড়ের ছবি রাখা ভালো বলে মনে করা হয়। এই ধরনের ছবি লাগালে জীবনে শান্তি আসার নতুন ভরসা দেখা দেয়। সেই সঙ্গে এই ছবিগুলো আত্মবিশ্বাস বাড়ায়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে হাসি মুখের ছবি রাখা খুবই শুভ বলে মনে করা হয়। এমনটাই বিশ্বাস করা হয় যে এই ধরনের ছবি ঘরে রাখলে পরিবেশ আনন্দময় হয়ে থাকে, সুখ শান্তি বিরাজ করে এবং ইতিবাচক শক্তি প্রবেশ করে। এছাড়া বাস্তুশাস্ত্র অনুসারে কর্মক্ষেত্রে বা বাড়িতে ভেড়ার বাচ্চাদের ছবি রাখা খুব ভালো বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই ছবি লাগালে আপনার ভাগ্য ও ধন বৃদ্ধি পায়। ফলে বাস্তু সংক্রান্ত এই বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন আছে। মনে করা হয় এই বাস্তুগুলো মানলে তবেই সেই বাড়িতে ফেরে সুখ, শান্তি এবং সৌভাগ্যের পথ প্রশস্ত হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির বাস্তু ঠিক না থাকলে যেমন সুখ, শান্তি, সমৃদ্ধি আসে না, তেমনি যদি বাস্তু দোষ থাকে তাহলে এই পরিবারকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। বাড়িতে বাস্তু দোষ থাকলে রোগ, অর্থকষ্ট, অর্থক্ষতি, নেগেটিভ এনার্জি বাসা বাঁধে। বাস্তুদোষ থাকলে ব্যক্তি সবসময় আর্থিক কষ্টে ভোগেন, রোগ সহজে পিছু ছাড়ে না, ঝগড়া বিবাদ বাড়িতে লেগেই থাকে, পরিবারের সদস্যদের মধ্যে মনোমালিন্য সব সময়ের জন্য লেগে থাকে, কাজও আটকে যেতে পারেন। সেক্ষেত্রে বাড়িতে কিছু পরিবর্তন করে সমস্যার সমাধান করা যায়।
বাস্তুশাস্ত্র নিয়ম অনুযায়ী আপনার বাড়িতে রাখা প্রত্যেকটি জিনিস এক একটি প্রতীক হিসেবে কাজ করে থাকে। এটি আপনার সচেতন মনকে প্রভাবিত করে। তাই অভ্যন্তরীণ সাজসজ্জা বস্তু নিয়ম মেনেই হলে অনুকূল ফল পাওয়া যায়। অনেক সময় দেখা যায় গ্রহ দোষ না থাকলেও জীবনে বাধা বিপত্তি আসতে থাকে। তখন বুঝতে হবে বাসগৃহে কর্মক্ষেত্রে কোনো বাস্তু দোষ আছে। কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরেতে কি রাখবেন সৌভাগ্যের জন্য। এখন আমি বলবো বাড়িতে কি জিনিস রাখবেন না যাতে আপনার বাড়িতে অমঙ্গল ডেকে আনতে পারে। বাড়িতে বিশেষ করে শোবার ঘরে বা বসার ঘরে টবে কোনো কাঁটা জাতীয় ঝোপ গাছ এরকম কোনো কিছু বা ছবি রাখবেন না। এতে পরিবারের লোকজনের মধ্যে সব সময় টেনশন সৃষ্টি হতে থাকবে। শোবার ঘরে মহাভারত বা রামায়ণের যুদ্ধের ছবি রাখবেন না। এতে পরিবারের সদস্যদের মধ্যে সবসময় মারামারি, হিংসা, মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকে, এমনকি রক্তপাতের ঘটনা ঘটে যেতে পারে। বাস্তুশাস্ত্রে প্রবেশদ্বারে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এখান থেকে শক্তি প্রবেশ করে ঘরের মধ্যে, অর্থাৎ প্রবেশদ্বারের মধ্যে দিয়ে শক্তি প্রবেশ করে ঘরের মধ্যে। তাই এই স্থান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। এখানে বেশি জাঁকজমকপূর্ণ ছবি না লাগিয়ে শুভ প্রতীক চিহ্নের ছবি যেমন স্বস্তিক, ওম, ঘট, পবন ঘন্টি, শঙ্খ জোড়া, মাছ, আশীর্বাদ দিচ্ছে এমন গণেশের ছবি লাগানো শুভ বলে মনে করা হয়। শোবার ঘরে বা বসার ঘরে কোনো জলপ্রপাতের ছবি টাঙাবেন না, এতে বাড়িতে খরচের পরিমাণ বাড়তে থাকবে। চাকরি করতে গেলে আপনার বিভিন্নভাবে সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে। শোবার ঘর বা বসার ঘরে তাজমহলের কোনো ছবি বা তাজমহলের অবিকল কোনো মডেল রাখবে না, কারণ আপাত দৃষ্টিতে তাজমহল শাহজাহানের প্রেমের স্মৃতি হলেও তাজমহল আসলে একটা কবরস্থান। এই ছবি বা মডেল পক্ষান্তরে অবচেতন মনে মৃত্যুর মতো বা দুঃখের মতো নেগেটিভ ভাবনাকে গোপনে আহ্বান করে থাকে। বাস্তুশাস্ত্রে জানোয়ারের ছবি কঠোরতা, নির্দয়তা এবং লোভের প্রতীক, তাই অভ্যন্তরীণ শয্যায় এই ধরনের ছবি লাগাবেন না। অর্থাৎ হিংসাজনিত কোনো পশু পাখির ছবি, বাঘ হতে পারে, শিয়াল হতে পারে, যাদের মধ্যে প্রচুর হিংসা, মারপিট দাঙ্গা করে, এই ধরনের কোনো ছবি আপনি বাড়িতে লাগাবেন না। আরও কিছু ছবি আছে, যেমন ধরুন যুদ্ধের ছবি, রক্তরঞ্জিত কোনো দৃশ্য, শুকিয়ে যাওয়া গাছপালা, এমন কোনো দৃশ্য যেখানে অবসাদগ্রস্ত হতে পারে, সেই সব ছবি বাড়িতে না রাখাই ভালো।
শোবার ঘর বা বসার ঘরে কোনো কৃত্রিম ফুল বা ফুল গাছ তা দেখতে যত সুন্দর হোক না কেন না রাখাটাই ভালো। বাস্তুমতে আসল গাছের মাধ্যমে সূক্ষ্ম শক্তির যে আদান প্রদান হয়, কৃত্রিম উদ্ভিদে তা হয় না। এই জাতীয় ফুল বা গাছ পরিবারের সদস্যদের মানসিকতার ক্ষতি করতে পারে বলে মনে করা হয়। তবে এমন কিছু জন্তু জানোয়ার রয়েছে যার ছবি লাগানো শুভ, যেমন ঘোড়ার ছবি, ঘোড়া বলিষ্ঠ ঘোড়ার ছবি, সাতটা ঘোড়ার ছবি আপনি লাগাতে পারেন। ঘোড়ার শোপিস অথবা ছবি উত্তর পশ্চিম দিকে লাগালে কাজে গতি আসে। আবার হাতি ধৈর্যের প্রতীক, বাড়ির উত্তর এবং দক্ষিণ দিকে হাতির ছবি লাগালে যশ প্রতিপত্তি লাভ হয়। প্রাচুর্যের প্রতীক গরুর ছবি বাড়ির পূর্ব বা দক্ষিণ পূর্ব কোণে রাখলে দুঃখ এবং চিন্তা থেকে মুক্তি পাওয়া যায় বলে মনে করা হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আবার আসবো আরেকটি দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।